অনেক সুন্দর করে কিন্তু কাজ করে করতেছে, কোনো পাকারিন মাকারিন কোনো কিছু আসে নাই। মাত্র বিশ মিনিটে পুরা গেঞ্জি বানাবো আজকে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। হবে বিশ মিনিটে?
জি।
হবে বিশ মিনিটে?
হ্যাঁ।
গেঞ্জি বানান কি খুব কঠিন?
না।
হ্যাঁ, এটা মাসে বিশ হাজার টাকা দিয়ে শেখে জানেন?
না।
এই গেঞ্জি বানান শেখে বিশ হাজার টাকা দিয়ে। আপনারা কয় টাকা দিয়ে শিখতেছেন বলেন?
ছয় হাজার। ছয় হাজার।
ছয় হাজার টাকা দিয়ে গেঞ্জি বানান শিখতেছেন। ছয় হাজার টাকা কী কী সুবিধা দিছি আমি কোন?
থাকা খাওয়া।
থাকার জন্য রুম দিছি, আর রান্না বাড়া করে খাওয়ার গ্যাসের চুলা, হাঁড়ি পাতিল যা লাগে সব কিছু দেওয়া হয়েছে ছয় হাজার টাকায়।
জি। রান্না কর। গ্যাস। জি।
হুম, শুরু করেন, আস্তে আস্তে চালান, ব্রেক, হুম, আবার ব্রেক, শেষ মাথা সমান করে ধরেন আগে, গুড, ধরছেন?
চালামো।
এবার এক হাত এখানে, ইয়েস, দুই পাট সমান আছে, দেখছেন?
জি। জি।
চালান, কাজের সাথে হাত যাবে, জ্যাম স্টিচ পড়বে না। হ্যাঁ, গুড গুড গুড, এই জ্যাম স্টিচ পরা যাবে না, কাজ আর হাত একসাথে যাবে, ঠিক আছে? যখন পাড়া দেন তখন কাপড়ও দেবেন, টান দেওয়া যাবে না, ইয়েস, আস্তে আস্তে পাড়া দেন।
টান দেওয়া যাবে না।
হুম, গুড। এই তো দশ পনেরো পিস কাজ করলে হাত ভুলে রয়ে যাবে। গুড, সবাই দোয়া করেন, ভাইয়ের আজকে গেঞ্জি বানিতেছে, পুরা কাজ ক্লিয়ার করে দেবো, দিয়ে যাবো ইনশাল্লাহ। আর একটু, হুম, এবার না একটু দেন, বেশি না দিলে কি আবার কাপড় কেটে যাবো, ঠিক আছে?
জি।
গুড। এবার আরেক পাশ আছে না, এটা জয়েন দেন। আসসালামু আলাইকুম, দুইজন ভাই নতুন আমাদের এখানে কাজ শিখতে আসছে, ওনাকে আজকে আমরা সম্পূর্ণ গেঞ্জি বানানো শিখাবো। তো ভিডিওটি করতেছি, আপনারা যারা নতুন দেখতেছেন আজকে দেখবেন মাত্র দুই ঘন্টার মধ্যে কিভাবে সম্পূর্ণ একটা গেঞ্জি আমরা কমপ্লিট বানানো শিখাই। বসাও, প্যাটার্ন নাও, সবগুলো প্যাটার্ন উপরে উঠাও। ওনাদের কিভাবে কাপড় ড্রয়িং করবে সেটা দেখাইছি, এখন সরাসরি কি কাপড় কাটা দেখাচ্ছি। আশা করি দুই ঘন্টার মধ্যে সম্পূর্ণ টি শার্টটা কমপ্লিট করাবো। সবাই ভিডিওর সাথে থাকবেন, দেখতে থাকুন। এই গেঞ্জিটা দশ মিনিটে বানাইছি, এখন এই যে তাদের আমরা সম্পূর্ণ গেঞ্জি বানান দেখাইতেছি। না, সবসময় এটা টপ পার্ট করে নেন, আগে এটাকে টপ পার্ট করেন, গুড, হ্যাঁ বাসান। এবার স্লিপটাকে মিলান, মিলিয়ে ধরেন। তো দশ হুম গুড। এবার ওই মাথা ধরেন, এই মাথা থেকে শুরু করেন। আজকে পুরো গেঞ্জিটা ইনশাল্লাহ কমপ্লিট করাবো, সবাই দোয়া করেন, দেখতে থাকেন। হুম গুড।
গুড, সেলাই শুরু করেন, আস্তে আস্তে পাড়া দেন, আস্তে আস্তে break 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 break, আস্তে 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 break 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 break. আবার মাথায় ধরেন, মাথা সমান করেন, আগে মাথা সমান করেন, হ্যাঁ দুই পাট সমান করেন, কাপড় সমান করেন, গুড।
জি, সমান আছে।
আস্তে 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 সমান করতেছেন, হুম শুরু করেন। হুম আগে শেষ মাথা সমান করেন, শেষ মাথা ধরে মিলান, শেষ মাথা ধরে মিলান, আগে মিলাইছেন, গুড। এবার দুইটা পাট সমান করছেন, এবার এখানে হাত দিয়ে ধরছেন, চাপ দিয়ে ধরছেন, এবার এই পর্যন্ত চালান, আস্তে আস্তে চালান, আস্তে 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 ব্রেক, আবার আবার হেন ধরেন, চালান, টানবেন না, ব্রেক, গুড। আবার দুই মাথা মিলান মিলান, হুম আবার চালান, ব্রেক, গুড। আবার মিলাই ধরেন, হুম চালান আস্তে আস্তে, গুড। আবার এখানে মিলাই ধরছেন, এবার দুই পাট সমান করে ধরেন, এবার এখানে হাত থাকবে, এখানে হাত থাকবে, হুম গুড, চালান, হুম গুড, একটু চালান, একটু চালান, হুম এবার পাবেন, গুড। এই তো ব্যাক পার্ট জয়েনের শেষ, এখন ফ্রন্ট পার্ট জয়েন্ট করতেছে স্লিভের সাথে, দেখেন। আলহামদুলিল্লাহ আজকে সম্পূর্ণ গেঞ্জি বানাই দিছি। ভাই কতক্ষণ লাগছে পুরো গেঞ্জিটা বানাইতে বলেন?
পনেরো থেকে বিশ মিনিট।
পনেরো থেকে বিশ মিনিট। এই গেঞ্জি কাটছে কেডা?
আমি।
এই গেঞ্জির আপনি ভিডিও দেখছেন, ওনারা কাটছে, ওনারা বানাইতেছে। অনেকে মনে করেন যে গেঞ্জি বানাইতে মনে হয় আহামরি সময় লাগে, না ভাই, দেখেন কালকে আইসে আজকে ক্লাস দিছি, দেখেন হাতে হাতে কাজ ধরা দেখেন, কাজ করা দেখেন। অনেকে হয়তো বলতে পারেন যে না এক মানে এক সপ্তাহ ধরে ট্রেনিং করাইছি, না ভাই কালকে আইসে আজকে কাজ করতেছে, দেখেন পুরা গেঞ্জি বানান ক্লিয়ার করাই দিছি আলহামদুলিল্লাহ। আবার এখানে যে শুধু কাজ শিখবো তা না, কাজ শেখার পাশাপাশি ইনকামেরও সুযোগ আছে, বইলা দিছি যদি ভাবে যদি কাজ করতে পারে কাজের পাশাপাশি ইনকাম সোর্সেরও সুযোগ আছে। আপনি এটা বানাইছেন না?
জি।
আপনি এটা বানাইতে কতক্ষণ সময় লাগছে?
দশ থেকে পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট। এই গেঞ্জি পুরোটা কাটছে কেটা?
আমি নিজে খাচ্ছি।
আলহামদুলিল্লাহ। এখন বানাইতে পারতেন না?
জি, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আজকে ওনাদের শুধু ওভারলকের কাজগুলো করাইছি, আর ফ্ল্যাট লকের কাজ দেই নাই। আপনারা জানেন আমাদের এখানে ফ্ল্যাট বার আছে, এখানে একটা এখানে একটা হ্যামের রয়েস কাটার আছে, দেখেন নাইফ আছে, রয়েস কাটার, এখানে একটা পাইপিংযুক্ত ফ্ল্যাট বার আছে। তো আলহামদুলিল্লাহ তাদের আমরা কালকে বাকি ক্লাসটা করাবো। আজকে যেহেতু তারা সম্পূর্ণ গেঞ্জিটা বানাইছে, কালকে body hem, neck join, sleeve hem, এগুলো করাইয়া সম্পূর্ণ গেঞ্জিটা কাঞ্চে কমপ্লিট করাবো। সবাই দোয়া করবেন। আমরা কাজ শিখাই, আমাদের এখানে মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে আপনার এরকম সম্পূর্ণ একটা গেঞ্জি শিখতে পারবেন। তার সাথে এক মাস থাকার ব্যবস্থা আছে, রান্না বাড়া করে খাওয়ার ব্যবস্থা আছে। যদি কেউ আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।